আসন্ন ঈদ উপলক্ষে কেনাকাটায় ব্যস্ত সবাই। সবচেয়ে ভালো মানের প্রোডাক্টসের জন্য ক্রেতারা ঘুরছেন এক দোকান থেকে অন্য দোকানে। এই সুযোগে বিক্রেতারাও কিন্তু তাদের আকর্ষণীয় অফার ও ডিসকাউন্ট দিয়ে আকর্ষণ বাড়াচ্ছে ক্রেতাদের মনে। তাহলে চলুন কথা বলে আসা যাক কয়েকজন ক্রেতা ও বিক্রেতার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
আপনি এখানে কার সাথে এসেছেন?
আমি আমার ছেলের সাথে এসেছি।
এখনো কি কোনো কিছু কিনেছেন?
হ্যাঁ, একটা ড্রেস পছন্দ হয়েছে, এখনো কিনিনি।
ওখানে প্রাইস কি, এখানে প্রাইস কি বেশি নাকি বাইরের প্রাইস বেশি?
এখানে তো একটু বেশি প্রাইস।
কখন এসেছেন?
আমি এই যে দশ মিনিট হয়েছে, বেশি হয়নি।
আবার সবখানে ঘুরলে যদি মনে হয় যে বেশি বেশি না, আমার মনে হচ্ছে বিভিন্ন মার্কেট থেকে একটু কমই আছে। আমার মনে হচ্ছে কম আছে, যেহেতু আমি কেনাকাটা করেছি, ঘুরলে বোঝা যাবে।
রিজনেবল প্রাইস। আচ্ছা আচ্ছা
মাত্র তো।
আচ্ছা আচ্ছা, আমি তো সবে এলাম।
আপনি কি কোনো জুয়েলারি ইউজ করেন?
হ্যাঁ, অবশ্যই করে। জুয়েলারি মানে ইমিটেশনের জুয়েলারি আর কি। হুম।
আপনার কোন টাইপের গুলো ভালো লাগে, ইয়াররিংস নাকি নেকলেস?
আমার চুড়িটা বেশি ভালো লাগে।
আপনার জুয়েলারি কেন এত পছন্দ?
জুয়েলারি আসলে নারীদের সৌন্দর্য তো আসলে জুয়েলারি দিয়ে, তাই না? তো আমরা তো যেহেতু গোল্ড পরতে পারি না, রাস্তাঘাটের পরিস্থিতি তো জানো কি অবস্থা। হ্যাঁ, তো আমরা এখন ইমিটেশন ম্যাচিং করেই পরি আর কি। তো ওই জন্য আমাদের মানে জুয়েলারিতে একটা আলাদা সৌন্দর্য বাড়াই, ওই জন্যই পরি।
কি কি কেনার ইচ্ছা আছে?
আমি সালোয়ার কামিজ কিনবো, জুতো কিনবো।
এখানে তো অনেক কসমেটিক্স আছে, কোনটার প্রতি চাহিদা বেশি?
এই যে এগুলার ভিতরেই এর চাহিদা বেশি, বেশিরভাগ ব্যাগে।
ব্যাগে। আপনাদের এখানে আগের তুলনায় কেমন সেল হচ্ছে? আগের ঈদের তুলনায় এবার ঈদে ভালো হচ্ছে নাকি আগের ঈদে ভালো হয়েছে?
ইনশাল্লাহ এখনও ভালো হচ্ছে, আগেও ভালো ছিল,
আপনাদের এখানে মানে প্রাইস কেমন?
মোটামুটি ঠিক আছে।
অন্য দোকানের তুলনায় এখানে কি প্রাইস বেশি না কম?
এখানেও কম ওখানেও কম। এটা
মানে এভারেজ আছে সব। আপনাদের এখানে কোন জিনিসটা মানে সবচেয়ে বেশি নেয় যখন ক্রেতা আসে এই জুয়েলারির মধ্যে কোন জিনিসটা?
জুয়েলারির ভিতরে আপনার বেশিরভাগ ক্যাকড়া এগুলাই নেয় বেশিরভাগ, রবার্ট এগুলো নেয় বেশি।
আসন্ন ঈদ উপলক্ষে সবাই ব্যস্ত কেনাকাটায়। সবাই সবচেয়ে সুন্দর ও ভালো পণ্যটির মাধ্যমে তাদের ঈদ উদযাপন করতে চান। এরই মধ্য দিয়ে কিন্তু কসমেটিক্সের চাহিদা প্রবল বেড়েছে। তাহলে চলুন দেরি না করে কথা বলে আসা যাক কিছু ক্রেতা ও বিক্রেতার সাথে। আপনার এখানে কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে বেসিক্যালি ইউএসএর আর ইউকে বেস্ট প্রোডাক্ট ম্যাক্সিমামই। এখানে ক্লিনিক আছে, ম্যাক আছে, ল্যানকম আছে, এস্টি লডার আছে। আর পারফিউমের মধ্যে আপনার ভুলগারি, শ্যানেল, ডিওর, টম ফোর্ড, মানে ইউরোপের মানে ওয়েস্টার্ন প্রোডাক্ট ম্যাক্সিমামই আমাদের এখানে available. Skin care, colour cosmetics and perfume.
সো আসলে আমাদের তো আলহামদুলিল্লাহ মানে ঈদে বেসিক্যালি আসলে সবচেয়ে বেশি সেল হচ্ছে ক্লোদিং আইটেম। আর আমাদের যেগুলো আমরা সেল করি স্কিন কেয়ার, কালার, কসমেটিক্স আর পারফিউম, এগুলো আসলে সারা বছর সেল হয় প্রোডাক্ট। তারপর আমরা ঈদে হয়তো বা এক্সট্রা কিছু বেশি কাস্টমার পাই, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আমাদের সব কিছু মিলে ওভারঅল ভালো চলতেছে।
জি, আপনার এখানে তো অনেক প্রোডাক্ট আছে আমরা দেখতেই পাচ্ছি, এর মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট কোনটি?
সেটা কি স্কিন কেয়ারের মধ্যে বলছেন না মানে কালার কসমেটিক্স আর পারফিউম?
স্কিন কেয়ারের মধ্যেও বলেন, কালার কসমেটিক্সের মধ্যেও বলেন, মানে সবচেয়ে বেস্ট সবগুলোর মধ্যে, ওভারঅল সবগুলোর মধ্যে।
আসলে আমাদের এখানে বেসিক্যালি আমরা আসলে বেস্ট ব্র্যান্ডগুলোই, বেস্ট প্রোডাক্টগুলোই রাখি, হ্যাঁ, বাছাইকৃত প্রোডাক্টগুলোই আমরা রাখি, আমরা এভারেজ প্রোডাক্ট রাখি না। আমাদের সব প্রোডাক্টই আলহামদুলিল্লাহ খুবই ভালো। স্কিন স্কিন টাইপ অনুযায়ী আপনি ম্যাচ করে নেন। আর আপনার পার্সোনাল তো সবারই একটা বাজেট থাকে যে আমি এই রেঞ্জের মধ্যে আমি একটা প্রোডাক্ট কিনবো, হ্যাঁ, সেক্ষেত্রে রেঞ্জটাও একটা ইস্যু। আর আমাদের যদি এভারেজ যদি বলি একটা রেঞ্জ, সেটা হচ্ছে আপনার সেরাভি, সেটাফিল আর হচ্ছে আপনার অ্যাভিনো। আর এখন কিছু কোরিয়ান প্রোডাক্ট আছে খুবই ভালো, এটা আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ, এরকম আর কি।
এই ঈদে আপনার কোন প্রোডাক্টটি বেশি সেল হচ্ছে?
ঈদে তো আসলে স্কিন কেয়ার তো সারা বছরই কেনাকাটা হয়, হ্যাঁ, বেসিক্যালি আসলে ঈদের শপিংই হচ্ছে আপনার কসমেটিক্স আর পারফিউম। আর স্কিন কেয়ার তো আপনার সারা বছরই এটা প্রয়োজনীয় জিনিস, এটা আপনার থাকে, এটা আগের স্টক থাকে, আপনার হয়তো বা শেষ হয়ে গিয়েছে বা নতুন কিছু আপনি কিনবেন। স্কিন কেয়ারে কিন্তু আপনার নতুন করে কিছুতে যাওয়ার কোনো প্রয়োজন নাই, because এটা আপনার সারাদিন মানে সারা বছরের রুটিন। বাট কসমেটিক্স কিন্তু আপনার কালার ভেরিয়েশন, আপনি ড্রেসটা কীরকম কিনতেছেন, কালারটা কীরকম, কিসের সাথে আপনি ম্যাচ করতেছেন, হ্যাঁ, সেটা একটা বিষয়। আর পারফিউমের ক্ষেত্রেও সেম একই। আপনি কোন মানে আপনি ইনভাইটেশনে গেলে, আপনি বাসার মধ্যে কোনো ইনভাইটেশনে গেলে সে তখন আপনি একরকম পারফিউম ইউজ করবেন। আপনি ফ্রেন্ডদের সাথে যদি আপনি বাইরে কোথাও ট্যুরে যান, মানে সেটার ইউ মানে সেই পারফিউমটা হবে একরকম। আর যদি আপনি কোনো পার্টিতে যান সেটার আপনার হচ্ছে আরেকটা বেস্ট ইউজ করবেন, এরকম আর কি।
আচ্ছা, আপনার এখানে কি এখন এই ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট আছে? ডিসকাউন্ট বা অফার?
না, অ্যাকচুয়ালি আমাদের এখানে কোনো ডিসকাউন্ট নাই, চলতেছেও না, আমাদের এরকম সেল কখনো আসেও না। Because আসলে অনেকে সেল দেয়, এটা যার যার পার্সোনাল হয়তো বা বিজনেস, এটা ইন্টারনাল বিষয়, হুম, বাট আমাদের আলহামদুলিল্লাহ কোনো সেলের প্রয়োজন হয় না এরকম।
কসমেটিক্সের সাথে সাথে জুতোর চাহিদাও কিন্তু মানুষের বাড়ছে, সবাই কিন্তু জুতো কিনতে চলে আসছে এই শু শপে। তাহলে চলুন দেরি না করে ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে আসি। কি কি কিনলেন?
জুতো কিনেছি, এখন তো শেষের দিকে, জুতাটাই দরকার ছিল। তারপরে তো কেনার শেষ নেই, দেখলেই কিনতে ইচ্ছে করে।
কার কার সাথে এসেছেন?
ছেলেদের নিয়ে এসেছি।
আপনাদের ঈদের শপিং আগেই হয়ে গিয়েছে?
না, মাত্র শুরু করলাম, দুদিন হলো। জামা কাপড় কেনা হয়েছে, আজকে জুতা কিনে নিলাম। তারপরে বাচ্চাদের এখনো প্যান্ট বাকি আছে।
কিনছি একটু একটু করে সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব।
কেমন আছেন?
এই তো ভালো আছি।
ঈদের শপিং কেমন যাচ্ছে?
এই তো ভালো।
আপনি এখান থেকে কার কার জন্য কিনতে এসেছেন?
আমি আমার বোনের বাচ্চা টাচ্চাদের জন্য কিনতেছি, ফ্যামিলির মেম্বারদের জন্য কিনতেছি।
আপনার কি জুয়েলারি পছন্দ?
হ্যাঁ, জুয়েলারি সবারই পছন্দ। মেয়েরা হলে জুয়েলারি পছন্দ না, এটা হতেই পারে না।
আচ্ছা, আপনার মতে আপনার জুয়েলারি কেন পছন্দ?
যেহেতু মেয়ে মানুষ জুয়েলারি পরলে ভাল লাগে, সেজন্যই পছন্দ।
সুন্দর লাগে জুয়েলারি পরে, তাই। কার সাথে এসেছো?
আমার মা এবং আন্টির কাছে আসছি ঈদের জামা কাপড় কেনার জন্য।
কেমন লাগছে এসে?
হ্যাঁ, মজা লাগছে। এখান থেকে আমরা জামা কাপড় কিনি, সো এর জন্য একটু জানা আছে যেটা কি কি কেনার।
আপু, তোমার নাম?
আমার নাম তাসনুমা সিদ্দিকী ইথিকা।
তুমি কোথায় থাকো?
আমি বাড্ডাতে।
তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে অনেক।
কি কি কিনেছো?
আমি কিনেছি একটা জুতা আর আমার ভাই কিনেছে একটা ট্রাউজার।
বাহ। আচ্ছা, তুমি এখানে কার সাথে এসেছো?
আমি এখানে এসেছি আমার বাবা এবং আমার মা এবং আমার ভাই। আমি ঈদে সবসময় রূপম থেকেই কিনি।
রূপমা অনেক ভালো লাগে?
হ্যাঁ, এখানে আমার পছন্দের সব কিছু পাওয়া যায়।
ঈদ বাজার থেকে এই ছিল আজকের update. Radia Islam Ridi, Metro T V, Dhaka.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.